বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে স্বাগত জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম অদৃষ্ট। হায় জীবজগতের একই অদৃষ্ট, জীবন ভোর কেবল কষ্ট আর কষ্ট। খরাতপনে তীব্র দহনে মাঠ ঘাট অতি রুক্ষ। উদাস মেনে মেঘপানে চাহি, বলি হায় হায় এ কি ভীষণ কষ্ট। ভরা শীতে জীবকুল কাঁপে দুরু দুরু, গাছের পাতায় লাগায় নাচন, পাতা খসানোর সময় হয়েছে শুরু। জীবের কষ্টে মহাবিশ্বে উদয় হলেন অদৃষ্ট। এইবার বসন্তের মিষ্ট বাতাসে ঘুচবে সকল কষ্ট। বসন্ত দিলেন অনেক আরাম, শান্তি নাই, আরামের পর আসে হারাম। জীবকুলের ঘুম নাই আঁখি দুটি পাতে, কখন আসিবে মেঘ সূর্য ঢাকা প্রাতে। দেখি দেখিতে পূব আকাশ হইল ঘন অন্ধকার, বর্ষা সুন্দরীর হইল আবির্ভাব। শুরু হলো অবিরাম বৃষ্টি বৃষ্টি। রৌদ্রদগ্ধ ধরণীর বুকে শুরু হলো নতুন সৃষ্টি। নতুন করে সাজলো ধরণী, জলধারা পেয়ে শতধারা বহে গঙ্গা গোদাবরী। গৃহহীন হলো লাখো লাখো বাড়ি, না পায় এক মুষ্টি অন্নের দানা। কালো রাত্রির করাল গ্রাসে মহামারী দেয় হানা। হায় জীবজগৎ একই অদৃষ্ট, কেউ সুখী হয় কেউ হয় না, কেবল সারা জীবন কষ্ট আর কষ্ট। এই কবিতাটা শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের কাছে আসছি। আজকের মতো বিদায়।